যারা এখন পর্যন্ত আপনারা বিয়ে করেন নাই, শ্বশুরবাড়ি এরকম মজাদার আইটেমের খাবার খেতে চান, তারা একবার হলেও শ্বশুরবাড়িতে আসবেন। খাবার না খেতে হলেও খাবারগুলো দেখে যাবেন এবং সবগুলো খাবার খুবই ভালো এবং টেস্টি। বিবাহিত অবিবাহিত সবার শ্বশুরবাড়ি সবাই এসে খেতে পারবে। একবার যে খাবে সে আবার আসবে। মানে বিয়ে করলেও শ্বশুরবাড়িতে খেতে পারবে, না করলেও শ্বশুরবাড়িতে খেতে পারবে। এই জায়গাটার নাম হচ্ছে জামাই বাজার। তো ওইখান থেকে আসলে মাথায় আসলো যে জামাই বাজারে শ্বশুরবাড়িটা না থাকলে কেমন দেখায়, তো এই জন্য শ্বশুরবাড়ি দেওয়া। শুরুর টাইমে দুইটা হাঁস দিয়ে স্টার্ট করেছিলাম এবং সেল ছিল 200-300 টাকার মতো, এর বেশি ছিল না। আর এখন আলহামদুলিল্লাহ পার ডে আলহামদুলিল্লাহ 30টা 40টার মতো হয়। আমাদের এখানে পাবেন আপনি দেশি হাঁসের লাল ভুনা, হাঁসের কালা ভুনা, হাঁসের চুই ঝাল, মানে হাঁসেরই তিনটা আইটেম। হাঁসের লাল ভুনা সব জায়গায় খাবেন সচরাচর, বাট কালা ভুনার যে টেস্টটা সেটা টোটালি ডিফারেন্ট। এটা আমাদের একটা মশলা যেটা আমরা নিজেরা মেক করে এটা রান্না করি। এবং হাঁসের তিনটা আইটেম পাবেন। তারপর হচ্ছে গরুর মাংসের লাল ভুনা, গরুর মাংসের কালা ভুনা, গরুর মাংসের চুই ঝাল, এই গরুর মাংসের তিনটা আইটেম পাচ্ছেন। তারপর এখানে পাবেন আপনারা কলিজা ভুনা, এবং এখানে আছে ভাজা বট, ভুনা বট, যেটা কিনা মোটা বটটা সেটা পাবেন। সো এই ধরনের আইটেমগুলো আমাদের এখানে পেয়ে যাবেন। আমাদের এখানে স্পেশাল যদি হাঁসের মধ্যে বলি তাহলে চুই ঝালটা বেশি চলে এবং গরুর মাংসের মধ্যে কালা ভুনাটা বেশি চলে, এবং হাঁসের কালা ভুনা চুই ঝাল দুইটাই ভালো চলে। আমি পড়াশোনা করছি, প্লাস হচ্ছে এই বিজনেসটা কন্টিনিউ করছি আলহামদুলিল্লাহ। খাবারগুলোর দাম হচ্ছে হাঁসের মাংসটা 250 টাকা প্লেট, 5 পিস থাকবে, এবং গরুর মাংসগুলো হচ্ছে 5 পিস 250 টাকা প্লেট, কলিজা 250, বটটা শুধু 180 টাকা। সর্বনিম্ন প্রাইসটা হচ্ছে বট, যেটা কিনা 180 টাকায় পাচ্ছেন, আর সর্বোচ্চ হচ্ছে 250 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই ধরনের খাবারগুলো। এবং চালের রুটি হবে, চাপটি হবে, ছিটা রুটি হবে। চালের রুটি 10 টাকা, চাপটি আর ছিটা রুটি 20 টাকা। রান্না করার জন্য যত ধরনের মশলা ইউজ করা হয় সব আমরা ইউজ করি, বাট লাস্টে আমরা একটা সিক্রেট মশলা ইউজ করি, যেটা কিনা ওই মশলা দিয়েই বানানো হয়। যে রান্না করা মশলাগুলো দিয়ে সেগুলো দিয়ে একটা মশলা আমরা মেক করি। প্রতিদিন খোলা পাবেন, কোনো বন্ধ নেই আমাদের। 2টা থেকে রাত 12টা পর্যন্ত ওপেন পাবেন। এইটা ভাইয়া সাডেন মাথায় আসছে, সো কোনো পরিকল্পনা করে আসলে বিজনেসটাতে আসেনি, হঠাৎ মাথায় এসেছে যে কিছু একটা করতে হবে বিজনেস, তো ওইখান থেকে আসলে এখানে আসা। এখানে সবাই আসে, সো অনেক সময় অনেক ছেলেরা এসে বলে শ্বশুর বাড়িতে আসছি, বউ কোথায়, ফাইজলামি করে। সো যেহেতু শ্বশুর বাড়ির নাম দেওয়া হয়েছে, সো অনেকেই দুষ্টামি করে, ফাইজলামি করে, এবং সবাই আসে। এবং যারা একবার খায় তারা তাদের ফ্যামিলি, তারপর হচ্ছে ফ্রেন্ড সবাইকে নিয়ে আসে, এবং সেটাই আমার কাছে খুব ভালো লাগে যে তারা একবার খেয়েছে তার মানে তারা আবার রিপিট কাস্টমার হয়ে গিয়েছে। এটাই আমার কাছে সব থেকে বড় পাওয়া। খাবারের মানটা যদি ভালো থাকে এবং হাইজেনিক মেনটেন করা থাকে তাহলে অবশ্যই সেখানে কাস্টমার আসবে। এবং আমি মনে করি আমার দোকানের খাবারগুলো হাইজেনিক মেনটেন থাকে এবং হচ্ছে খাবারের যে কোয়ালিটি সেটা আমি বেস্টটা দেওয়ার ট্রাই করি, এবং রান্নার যে মশলা সেগুলো অথেন্টিক দেওয়ার ট্রাই করি। এবং আপনি যদি ক্রাউডটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে আলহামদুলিল্লাহ আমার রেসপন্সটা ভালো আসে। ফিউচার প্ল্যান বলতে এখন পর্যন্ত কোনো প্ল্যানিং নাই, সো ফিউচারে দেখা যাবে কি কি করি। লোকেশনটা হচ্ছে উত্তরা উত্তর মেট্রো স্টেশনের পাশে 42-43 নম্বর পিলার, জামাই বাজার বলে এটাকে। একটা মাঠ আছে, এখন অনেকেই চিনতে পারে না যেহেতু এই জায়গাটা এখন পর্যন্ত ওইভাবে নুন হয় না, মানে পরিচিত পায় নাই। সো 42-43 নম্বর পিলার বললেই হচ্ছে সবাই চিনবে। এবং সেকেন্ড আরেকটা দিয়েছি দোকান, সবার ভালোবাসা এবং দোয়া, সেটাও হচ্ছে উত্তরা উত্তর মেট্রো স্টেশনে নেমে গোল চত্বর বললেই হবে। ওইটাও শ্বশুর বাড়ি, ওটা শাইনিং মুন ফুড কোর্টের নাম, ওখানে একটা আছে। এবং এই যে একটা 250 টাকা প্লেট, 5 পিস থাকবে।
এখন আমরা একটা গলা দিই, যদি গলাটা কেউ না খেতে চায় সেক্ষেত্রে আমরা স্কিপ করি, আদারওয়াইজ আমরা গলাটা দিই। রুটি হবে, চাপটি হবে, ছিটা রুটি হবে। কালো রুটি 10 টাকা, চাপটি আর ছিটা রুটি হচ্ছে 20 টাকা এবং ঝোলটা আনলিমিটেড পাবে।
শুধু বট 180, আপনি খাবারটা দেখা দেন, আমাদের লোক আলবো না, এটা চুই জাল।
2-3 দিন আগে খেয়ে গেছি, ঠিক আছে, ভালো দেখে দিবেন।
আচ্ছা আপু বসেন, ভালো দেখে দেবেন। হাঁসের মাংস 2 টাকার,
আমার একটা লাল একটা কালো।
আরেকটা জনকার, এটা তোমার লালটা। এখন বসে থাকলে কেউ ঘরে টাকা ইনকাম করে দিয়ে আসবে না, সো বেকারত্বটা বেড়ে গেছে। ছোট পরিসরে হলেও কিছু একটা শুরু করলে আমার মনে হয় বড় পরিসরে যাওয়া যাবে, বাট সেটা হচ্ছে কঠোর পরিশ্রম করতে হবে প্রথমে, আদারওয়াইজ কিছুই পসিবল না। এটাই বলবো যে সবাইকে কিছু না কিছু একটা করতে। শ্বশুরবাড়িতে আপনাদের সবাইকে আমন্ত্রণ। ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আপনারা সবাই যারা ভিডিও দেখছেন তারা আসবেন একবার হলো আমাদের হাঁসের মাংসের চুই ঝালটা এবং হাঁসের মাংসের কালো ভুনাটা একবার হলেও ট্রাই করবেন, কজ ডিফারেন্ট একটা টেস্ট পাবেন, এটা আমি গ্যারান্টি সহ বলতে পারি। এবং আপনারা এসে খাবারটা খাওয়ার পর মানিটা ওয়েস্ট হবে না, এটা আমি বলতে পারি। এবং প্রত্যেকটা খাবারই টেস্টি হবে, এতটুকু বলতে পারি।